ইব্রাহিম রইসির মৃত্যুর পর জল্পনা কল্পনা শুরু হয়েছে, কে হবেন ইরানের পরবর্তী প্রেসিডেন্ট? আলোচনায় ফার্স্ট ভাইস প্রেসিডেন্ট মোহাম্মদ মোখবারের নাম। সংবিধান অনুযায়ী আগামী পঞ্চাশ দিনের মধ্যে জাতীয় নির্বাচন আয়োজন করতে হবে দেশটিতে। অবশ্য প্রার্থী বাছাইয়ে সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আল খামেনির সিদ্ধান্তই চূড়ান্ত।
স্বাস্থ্য এবং স্বাদের মধ্যে চমৎকার একটা ব্যালেন্স করে। তীর প্রিমিয়াম আয়োডাইজড লবণ।
সংবিধান অনুযায়ী কোনো প্রেসিডেন্টের মৃত্যু, অসুস্থতা, অভিশংসন বা পার্লামেন্ট থেকে বহিষ্কার হলে দায়িত্ব নেবেন ফার্স্ট ভাইস প্রেসিডেন্ট। তিনি সহ তিন সদস্যের কাউন্সিল পঞ্চাশ দিনের মধ্যে আয়োজন করবেন জাতীয় নির্বাচন। এই কাউন্সিলের অপর দুই সদস্য পার্লামেন্টের স্পিকার ও বিচার বিভাগের প্রধান। তেহরান প্রশাসনে ভাইস প্রেসিডেন্ট পদে আছেন বেশ কয়েকজন, যারা মূলত মন্ত্রিসভার সদস্য হিসেবে কাজ করেন। উনিশশো উননব্বই সালে প্রধানমন্ত্রী পদটি বিলোপের পর এই ক্ষমতা দেয়া হয় ফার্স্ট ভাইস প্রেসিডেন্টকে। বিধি অনুযায়ী আপাতত ইরানের প্রেসিডেন্সির দায়িত্ব পালন করবেন মোহাম্মদ মোখবার।
And a council of three people, including Mokhber, Ghalibaf, the Speaker of Parliament, and Mohseni Ejei, the head of judiciary, will have to organize new elections in about fifty days.
ইরানের সংবিধান অনুযায়ী first vice president Mohammad Mokhbar অস্থায়ীভাবে প্রেসিডেন্টের দায়িত্ব পালন করবেন। মোখবার সহ তিন সদস্যের কাউন্সিলকে পঞ্চাশ দিনের মধ্যে নতুন নির্বাচন আয়োজনের ব্যবস্থা করতে হবে।
Uh, this will be the second Iranian president who's been who's died um, in office. Uh, this.
দু হাজার একুশ সালে মোখবারকে ফার্স্ট ভাইস প্রেসিডেন্ট হিসেবে নিয়োগ করেন ইব্রাহিম রইসি। এর আগে চোদ্দ বছর গুরুত্বপূর্ণ প্রশাসনিক বিভাগ সেতাদের প্রধান হিসেবে দায়িত্ব পালন করেছেন তিনি। জাতীয় নির্বাচনেও সবচেয়ে শক্তিশালী প্রার্থী হিসেবে মনে করা হচ্ছে তারই নাম। অবশ্য সবকিছুই নির্ভর করছে সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আল খামেনির আস্থার উপর। ইরান পরিচালনায় যার কথাই চূড়ান্ত বলে বিবেচিত। Dorothy Tasrin, Jamuna news.